নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কালসর্প দোষ। কালসর্প দোষ কাটানোর কিছু সহজ প্রতিকার আছে, যেটা শুনলেই কিন্তু মানুষ বিচলিত হয়ে যায়। কিন্তু রাশিতে যদি কালসর্প দোষ থাকে তবে চিন্তা করবেন না। rahu ও কেতু রাশিতে একত্রিত হওয়ার ফলে কিন্তু কালসর্প দোষ তৈরি হয়। নানান সময়ে বিভিন্ন বাধা আসে, বিভিন্ন কাজ বিগড়ে যায়, কর্মস্থানে বাধা, বিবাহে বাধা ইত্যাদি নানান কিছুতে বাধা আসে। তো কি করবেন, প্রতিকারটা কি? কালসর্প দোষ নিবারণ পুজো সম্পন্ন করুন। মা দুর্গা ও গণেশের পূজা করুন। মঙ্গলবার rahu ও কেতুর জন্য অগ্নিকুণ্ড বা হোম করুন। হনুমান চল্লিশা পাঠ করুন প্রতি মঙ্গলবার, অন্তত প্রতি মঙ্গলবার, প্রতিদিন করলে ভালো। মঙ্গলবার রবিবার মা মনসাকে দুধ কলা দিন। কালসর্প দোষ নিবারণের জন্য দুর্গা চল্লিশা পাঠ করুন, তাহলে কিন্তু খুব ভালো ফলদায়ক হবে।